আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শাহের ২৭ ফেব্রুয়ারি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে দাবি করেন, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একদল কর্মকর্তা বাংলাদেশে ভিন্ন নামে ও ভিন্ন পরিচয়ে প্রবেশ করেছে। এর আগে গত ২৪ জানুয়ারি ২০২৫ সালে এক ফেসবুক পোস্ট অনুযায়ী ভারতীয় বৈদেশিক গোয়েন্দা সংস্থা র এর দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তা গত ৬ নভেম্বর ২০২৪ সালে ঢাকায় আসেন। ভারতীয় হাইকমিশন তাদের সফরের ব্যবস্থা করে। উদ্দেশ্য ছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এনএসআই, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এবং ডিজিএফআই প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার সঙ্গে পুনরায় সম্পর্ক স্থাপন করা। তথ্য যাচাই করে জানা গেছে, গত ৬ নভেম্বর ২০২৪ সালে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 227-এর রয়ের উপদেষ্টা ও পরিচালক পর্যায়ের দুই কর্মকর্তা অশোক কুমার সিনহা এবং কঞ্জক তাশি খাম্পা ঢাকায় আসেন। ভারতীয় দূতাবাসের কর্মকর্তারা বিমানবন্দরে তাদের অভ্যর্থনা জানান। অশোক কুমার সিনহা ও কঞ্জক তাশি খাম্পা ভারতের আইপিএস ইন্ডিয়ান পুলিশ সার্ভিস কর্মকর্তা। অশোক ২০১৭ সালে এবং কঞ্জক ২০১৩ সালে রয়ের ডেপুটেশনে যোগ দেন।